আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে যে এই আমার ইউটিউব চ্যানেল Bhabta Study, এই চ্যানেলে কোন দিনে কোন ক্লাস পড়ানো হবে সে বিষয়ে আজকে সংক্ষিপ্ত কথা বলবো। আপনারা দেখুন, মাথায় রাখবেন যে Bhabta Study ইউটিউব চ্যানেল যেটি, সেটা ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত ম্যাথ, সায়েন্স এই রিলেটেড ক্লাস করানো হয়। ম্যাথামেটিক্স মানে গণিত, ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞান, লাইফ সায়েন্স জীবন বিজ্ঞান, 11 ও 12 ক্লাসের 11 12-এর রসায়ন বা কেমিস্ট্রি দেওয়া হবে, এরপরে দেওয়া হবে। ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত এই পুরো সিরিজটা কমপ্লিট হবে। সাথে সাথে সামনে মাধ্যমিক আছে, মাধ্যমিক হয়ে যাওয়ার পরে 11 12-এর কেমিস্ট্রি ক্লাস শুরু হয়ে যাবে। এবার কোন দিনে কোন ক্লাস পড়ানো হবে সাথে সাথে এই ভিডিওগুলো একটু কথাটা শুনেন। সেটা হচ্ছে মঙ্গলবার ক্লাস 5, 8, 10 মঙ্গলবারের ক্লাস করা হবে। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে শিডিউল ধরে আমি বলছি। বুধবার হবে ক্লাস 6, 7, 9, মাথায় রাখবেন। বৃহস্পতিবার হবে 9, 10, 6, শুক্রবার 5, 6, 7, 8 শুক্রবারে, শনিবার 9, 10, 7, 6, রবিবার 5, 6, 7, 9, সোমবার কি হবে 6, 7, 8। ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত mainly mathematics, physical science, life science, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান। এরপরে যেটা দেওয়া হবে যে বিভিন্ন ধরনের আমাদের পশ্চিমবঙ্গে হোক বা কেন্দ্র সরকার বা গোটা ভারতবর্ষ জুড়ে হোক, যে সমস্ত চাকরির নোটিশ হতে পারে, চাকরির বিজ্ঞপ্তি হতে পারে, অথবা কোনো একটা কলেজে হোক, যেমন নিটের আমি দেখবেন যে এই চ্যানেলে all about NEET, all about IIT JEE, all about WB JEE, all about ISI কলকাতায়, এই রিলেটেড ভিডিও দেখবেন ক্লাস দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যেমন সৈনিক স্কুলের কিছুদিন আগে সৈনিক স্কুলের অ্যাডমিশনের নোটিশ এসেছে, দেওয়া হয়েছে কেন? মানুষকে অ্যাওয়ার করার জন্য, মানুষকে জানানোর জন্য যে এই নোটিফিকেশন এসেছে, আপনারা ফর্মগুলো ফিল আপ করুন, দেখুন। এই চ্যানেলের মাধ্যমে আপনি রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকারের শিক্ষা, চাকরি, এই সমস্ত যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো আসবে সেগুলো খুব শীঘ্রই আপনারা পাবেন।
তো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে সমস্ত ছাত্ররা দেখছো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। যে সমস্ত গার্জেন বা অভিভাবক বা আমার ভাই ও বন্ধুরা তোমরা দেখছো বা যে সমস্ত গার্জেন আপনারা দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে একে অপরকে শেয়ার করে দিবেন। এটা একটি পড়া সংক্রান্ত, মানে মেনলি পড়া সংক্রান্ত একটা চ্যানেল। যে ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত মেনলি অঙ্ক আর বিজ্ঞানের উপরে ফোকাস করে চলে, এরকম একটা চ্যানেল হচ্ছে ভাবতা স্টাডি। আমি আর কথা বাড়াচ্ছি না, একে অপরকে আপনারা শেয়ার করে দিবেন। ওকে, ধন্যবাদ।